Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another blog. ছোটখাটো একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হয়ে গেলাম Labaci Dreams পক্ষ থেকে। তো দেখতে থাকুন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এটা একটা ভার্সিটি। মানে এটার কিছুটা অংশ আমি আপনাদের দেখাবো, ফুল অংশটা দেখাতে পারবো না, এটা হিউজ পরিমাণ অনেক বড়। তো আপনাদেরকে যতটুকু পারি আমি ততটুকুই আপনাকে দেখাতে মানে আমি পারবো, আর যতটুকু পারি না নেক্সট ব্লগে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকে দেখাচ্ছি একটা প্লেস, সেই প্লেসের কিছু কিছু অংশ আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আজকে মানে আমি পুরোটাই হেঁটে হেঁটে আজকে মানে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যতটুকু পারি, যতটুকু আমার পক্ষে পসিবল হয় দেন ততটুকু আমি আপনাদেরকে দেখার চেষ্টা করব। আর মনে করেন আপনাদের ভালোবাসা পেলে তো আরো মানে কি বলবো, আপনাদের ভালোবাসা পেলে আমি তো পুরাই পাগল হয়ে যাই। আর আমি আপনাদেরকে দেখাইতে অনেক দূর হেঁটে চলে যাই। অলরেডি আমি কিন্তু একটা অসুস্থ, তারপর আমি হেঁটে যাই কারণ আমার হাঁটা নিষেধ। তারপরও মনে করেন আপনাদেরকে আমি বিনোদন দেওয়ার জন্য, ভালো ভালো রিভিউ দেওয়ার জন্য, ভালো ভালো ব্লগ দেওয়ার জন্য, ভালো ভালো স্পটে ভিডিওগুলো ক্রিয়েট করে দেওয়ার জন্য আমি আপনাদের জন্য কতটা কষ্ট করি। তো প্লিজ আপনারা অবশ্যই ভালোবাসা দিয়ে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন। তো চলুন দেখা যাক, আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাচ্ছি। এই গাছটা চিনেন? চিনেন যারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এটা তো অবশ্যই চিনেন, এটা কাঁঠাল গাছ। কাঁঠাল গাছে দেখেন জাহাঙ্গীরনগর অনেক পরিমাণ কাঁঠাল ধরেছে। কাঁঠাল গাছে প্রত্যেকটা কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে। তবে প্রতি বছর যা হয় এই বছর তাই সেই তুলনায় একটু কমই হয়েছে। প্রতি বছর অনেক কাঁঠাল হয়, কিন্তু এই বছর একটু কম হয়েছে। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে গাছটা অনেকগুলা মানে লতা পাতা দিয়ে পুরো এই গাছটাকে ঘিরে ধরেছে, ঠিক আছে? তো আমি এগুলো আপনাদেরকে ফুললি দেখাতে পাচ্ছি না, তো আমি মনে করেন যতটুকু পাচ্ছি ততটুকুই দেখাচ্ছি। এটা এই স্পটটা নতুন হয়েছে, মানে এই সাইডটা আগে জঙ্গল দিয়ে ঘেরা ছিল, তা এখন এটা ক্লিন করে নিয়েছে ওনরা, ঠিক আছে? আর আমি দেখেন কি করতেছি, এটা টানার চেষ্টা করতেছি বাট পারতেছি না, মানে এত পরিমাণ শক্ত বলার বাহিরে ওইটা। এই রোডটা পুরোই নতুন, এই প্লেসটা পুরোই নতুন হয়েছে, কারণ আগে দেখতে পাচ্ছেন আগে মানে এরকম ছিল না, এখন পুরো ক্লিন করে আগে যেই সব প্লেসগুলো ছিল, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এইসব প্লেসে মানে জাহাঙ্গীরনগরে এরকম একটা মানে সবুজে সবুজে ঘেরা আর চতুর্পাশে গাছপালা দিয়ে মাশাআল্লাহ দিলে অনেক ভালো লাগে। তো চলুন আপনাদেরকে আরো কিছু অংশ দেখাচ্ছি আপনাদেরকে। অনেক মানে জাহাঙ্গীরনগর যতটাই মানে আপনারা ভাবেন জাহাঙ্গীরনগর বলতে যতটা ছোট, বাট এতটা ছোট না। দেখছেন কত সুন্দর ফুল গাছ, কৃষ্ণচূড়া ফুল এটাকে বলা হয়। কৃষ্ণচূড়া ফুল এখানে মানে দুই তিনটা মানে কালারই দেখা গেল, একটা আছে সাদা, একটা আছে হলুদ, আরেকটা আছে আপনার কি কালার, জবা ফুলের কালারের মতন, ঠিক আছে? তো মনে করেন আপনার নিচে কিন্তু কৃষ্ণচূড়া ফুল মানে পুরো পড়ে রয়েছে। আর এখানে দেখেন আরো কিছু এখানে ফুল গাছ, এগুলোর নাম জানি না, আপনারা যদি অবশ্যই কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আমি আপনাকে কিছু কিছু প্লেস দেখাচ্ছি, ফুল প্লেস দেখাইতে পারছি না, কারণ জাহাঙ্গীরনগরটা হিউজ পরিমাণ বড়, অনেক বড়, অনেক বড়। মানে এখানে হাইটা কখনোই ভিডিও ক্রিয়েট করা যায় না। এখানে হাইটা যে কোনো একটা প্লেস আপনি ভিডিও ক্রিয়েট করতে পারবেন, কিন্তু প্রত্যেকটা প্লেস আপনি হেঁটে পারবেন না, কারণ পসিবল হবে না, কারণ অনেক বড় স্পট এটা, ঠিক আছে? সেজন্য মনে করেন আমার যতটুকু সম্ভাবনা হয় আমি ততটুকু আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেবো, ততটুকুই আমি দেখাবো আপনাদেরকে। আপনাদের অবশ্যই আমার পাশে থাকতে হবে, ফুল ভিডিওটি না টেনে অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে। জাহাঙ্গীরনগর প্লেসটা কতটাই সুন্দর, আপনারা চাইলে অবশ্যই এই প্লেসটাতে আসতে পারেন, দেন এসে আপনারা ভিডিও করতে পারেন। আপনারা মানে আপনাদের যখনই দেখা গেল কোনো মুড খারাপ থাকে, দেন হলো আপনারা এখানে এসে আপনারা মুড ভালো করতে পারেন। এখানে আমি কি করেছি জানেন, যেটা জবা ফুল পেয়েছি, এটা দিয়ে আমি তেল বানাবো। তেলটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, তেলটা কিভাবে করি আমি পলিসি বলে দেব, আপনারা ঘরে বসে করতে পারেন। আর মূলত কথা আমি চলে আসলাম আবার আরেকটা প্লেসে, মানে স্পট একটাই কিন্তু প্লেস আছে, অনেকগুলো প্লেস আছে। তো মনে করেন আর হেঁটে মনে করেন কুল পাবেন না, সেই জন্য জাহাঙ্গীরনগর আগে মনে করেন ছিল অটোরিকশা, বাট এখন অটোরিকশা তুলে দিয়েছে, যে কোনো কারণবশত ভাবে অটোরিকশাটা তুলে দেওয়া হয়েছে। আর এগুলো হলো মনে করেন ওই যে ছাত্র আন্দোলনের কিছু মানে স্মৃতি ই দৃশ্য তুলে ধরেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ছাত্র আন্দোলনের অনেক দৃশ্য এখানে তুলে ধরেছে, চিত্রগুলো। আর এই ফুলটা কে কে চিনেন তো প্লিজ কমেন্ট করে যাবেন, এই ফুলটা কি ফুল, দেন এই ফুলের নাম কি, অবশ্যই কমেন্ট করে জানিয়ে। তো মনে করেন এই যে আপনাদেরকে রাস্তায় হেঁটে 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 দেখাচ্ছি, রাস্তা আর শেষ হয় না, কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ, এখানে কাঁঠাল গাছ আর আম গাছ, কাঁঠাল গাছ আর আম গাছ, যেদিকেই তাকাবেন কাঁঠাল গাছ, আম গাছ, কৃষ্ণচূড়া গাছ, গাছপালা সবুজে সবুজে ঘেরা। এখন যাব আপনাদের সামনে একটা দৃশ্য দেখাতে, পদ্মবিল। তো এটাকে কে কে চিনেন? এই জাহাঙ্গীরনগর যারা যারা এসেছেন অবশ্যই পদ্মবিলটা আপনাদের ফেসে পড়েছে, চোখে পড়েছে। তো পদ্মবিলটা এমন সময় আসলে যখন শীতকালীন অতিথি পাখি আসে, তো ওই সময়টা পদ্মবিলটা অনেক ভরা থাকে।
এখানে বিলগুলো অনেক ভরা থাকে, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর ওয়েদার থাকে শীতকালীন যে আসলে। এখন তো গরম দিন শুরু হয়ে গেছে। আর এটা হলো গা মনে করেন মাছ চাষ করে বেড়াটা দিয়েছে, এপারের মাছ ওপার জেনে না যায়, ওপারের মাছ এপার জেনে না আসে। আমি পেয়ে গেলাম ফ্রিতে ফ্রিতে একটা স্কুটি, তাই সুতরাং একটা স্কুটি শুট নেওয়াই যায়। তো আমি সুন্দর মতন একটু বসে একটা শুট নিয়ে নিলাম স্কুটিতে। আর এখানে সুন্দর সুন্দর মানে নিউ কালেকশন কিছু গাড়ি এসেছে। তো আমি এবার পারি নাই, নেক্সট ভিডিওতে অবশ্যই দেবো। আবারও সামনে এসে বললো একটা ফ্রিতে বাইক, এটাতে মানে না ভিডিও করে কি পারা যায়? অবশ্যই একটা করে শুট নেওয়া হোক। তো মনে করেন ফ্রিতে পাইলে কে না নেয়, ফ্রিতে আলকাতরাও মানুষ বলে মাখে শুনলাম, তাই আমি আবার একটু এদিকেও ট্রাই দিলাম। তো দেখি ভালোই লাগে। আবার সামনে যায় দেখি একজন গাছের উপর উঠা দেখতেছে। অনেক চিন্তা করলাম উনি যে কি দেখতেছে এভাবে, ও মা গো মা। ওন যায় দেখি কি জানেন, ওরা দেখতেছে পুষ্করিণীর পানি। আর পুষ্করিণীর পানি দেখতেছে, আরে ভাই নিচে বসেও তো দেখা যায়। তো মনে করেন আমি আবারও ঘুরে ফিরে আপনাদেরকে কিছু কিছু অংশ দেখাচ্ছি হেঁটে হেঁটে, আমার যতটুকু সামর্থ্য কুলাচ্ছে হেঁটে হেঁটে আমি আপনাদের কিছু অংশ দেখাচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর পিছন দিয়ে দেখেন কত সুন্দর গাড়ি যাচ্ছে। নেক্সট ভিডিও তো অবশ্যই আমি এই গাড়িতে করে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওতে পারলাম না কারণ হাতে শর্ট টাইম, সেই জন্য আমি এই ভিডিওতে পারিনি। এই যে আরেকটা পুষ্করিণী এসে পড়েছে, দেখতেই পাচ্ছেন। এভাবে কিছু কিছু পুষ্করিণী এভাবে ঘিরে দিয়ে রাখছে। মনে করেন কিছু কিছু জায়গায় এভাবে ঘের দিয়ে রাখছে, কারণ এপাশের মাছ ওপাশে না যায়, ওপাশের মাছ এপাশে না আসে, সেজন্য এখানে মাছ চাষও হয় মূলত। আমি আপনাদেরকে অনেকগুলো স্পটে ঘুরে ঘুরে দেখালাম। মানে আমি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। সামনে পেলাম একটা বাইক, এই বাইকে একটু বসে পড়ি, কি আর করব, করার কিছুই নেই। কারণ এত হাঁটি এত হাঁটি পা বিষ করে যায় আমার। আর আমার তো টিউমার, এটা তো বুঝতেই পারছেন, আমার যেহেতু টিউমার পায়ে, তো হাঁটতে আমার কষ্ট তো অবশ্যই হবে। তো সুতরাং আশা করি বুঝতে পারছেন। তো আমি মনে করেন চলে আসলাম একটা ফুচকার দোকানে আমার এই জায়গায়। এই জায়গায় এসে দেখি তেমন ভালো না, তাই আমার আর রুচিতে টানলো না, তাই আমি চলে গেলাম আরেক জায়গায়। এই জায়গাটা মূলত একটা কনসার্ট মানে কনসার্ট হয়। তো এই জায়গাটা একটা বিভিন্ন প্রোগ্রামে এই জায়গাটা হয়। প্রোগ্রাম হলে স্টেজ সাজায় ওরাই, মানে জাহাঙ্গীরনগর ভার্সিটির পোলাপানে স্টেজ মিস্টেজ সাজায় নেয়, ওদের মতন ওদের ওরা করে নেয়। তো মনে করেন এই স্পটটা আমি একবার এসেছিলাম, তো দেখেছি। তো আপনারা কে কি দেখেছেন তো কমেন্ট করে জানাবেন, মানে এই স্পটটাতে।
আর এখানে অনেকে বলবো যে এটা লিচু বাগান, লিচু বাগান। আসলে লিচু বাগান না, লিচু গাছ আমি মানে হাতে গোনা খুব কমই লিচু গাছ এখানে, কিন্তু যে দেখে লিচু গাছই বলে। কারণ আমি যে গাছটার নিচে দাঁড়িয়ে আছি অনেকে বলে যে লিচু গাছ, লিচু গাছ, ফলটাও হয়েছে লিচুর মতনই। বাট আমি ছিঁড়ে অবশেষে আমি আহাম্মক হয়ে গেছি যে এটা কি, আসলে লিচুর মতনই দেখতে, অনেকটা লিচুর মতনই করতে, কিন্তু কি আর করবো, আসলে এটা লিচু না। আমি একটু আহাম্মক হয়ে গেছি ফলটা ছিঁড়ে, এটা কি ফল আমি নিজেও জানি না, বাট তারপরও আমার ছিঁড়তে মন চাইলো, আমি ছিঁড়ে ফেললাম। কিন্তু এখানে গাছের জিনিস ছেঁড়া যায় না, অবশ্য আমার দেখলে বাইন্দা রাখতো। আপনারা কখনো এরকম ধরনের কোনো কাজ করবেন না, যদি কাজ করেন তাহলে অবশ্যই এ নিয়ে ফাইন হবে। আর মূলত এই জায়গার যেই মানে কথাটা বলবো, এই জায়গার কিছু কিছু মানে স্পট খুবই এক্সপেন্সিভ, খুবই সুন্দর, মানে ওয়েদার অনেক সুন্দর দৃশ্য। আপনাদের যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই এই জায়গাগুলো এসে ভিজিট করতে পারেন। আপনারা নিজে মানে নিজেরাই এসে ঘুরতে ফিরতে আনন্দ ফুর্তি করতে পারবেন এই জায়গাটা এসে। এই স্পটগুলো এতটাই সুন্দর, এতটাই মানে নিরাপদ বলার বাহিরে। কেননা আমি এই স্পটগুলোতে নিজে ভিজিট করে দেখেছি, কারণ আমি আমার বাচ্চাদের নিয়েও আমি এসেছিলাম এইসব স্পটে। এইসব স্পটগুলোতে আমি ঘুরে ঘুরে দেখেছি, আমার বাচ্চারাও দেখেছে, দেন আমাদের কাছেও ভালো লেগেছে। অবশ্যই আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন এই জায়গাগুলো কতটা এক্সপেন্সিভ, কতটা সুন্দর, কতটা দৃশ্য, মানে সবুজে সবুজে ঘেরা চতুর্পাশ। মানে আপনারা আসলে না আসলে কখনোই বুঝতে পারবেন না। আপনারা যদি অবশ্যই ভিজিটে আসেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। কারণ বুঝতে না পারাটাই হলো সবচেয়ে বড় জিনিস। সেটা হলো কিছু কিছু জিনিস, কিছু কিছু আমরা জানি সবই, কিন্তু দেখি না চোখ দান, না দেখলে তো আর বোঝা যায় না। অবশ্যই আসবেন, দেখবেন, অনেকটাই ভালো লাগবে। আমি আগে ভিডিওতে দেখেছিলাম, ব্লগে দেখেছিলাম, এই জায়গাগুলো, এই দৃশ্যগুলো দেখেছিলাম, কিন্তু এতটা ভালো লাগেনি। বাট সামনে এসে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সামনে না আসলে অবশ্যই বুঝতাম না। আর মনে করেন এই জায়গায় এত সুন্দর, মানে বলার বাইরে মিষ্টি সুরে কোকিলের যে ডাক, মানে পুরাই গ্রাম অঞ্চলের মানে উপভোগ করা যায়, গ্রাম অঞ্চলের ভিউগুলা উপভোগ করা যায় এই জায়গায়, গ্রাম অঞ্চলের মানে ফিলটা নেওয়া যায় এখানে। আমি যে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার নিচে যে এসে দাঁড়ালাম, এখানে কোকিল ডাকতেছে, কত সুন্দর করে মিষ্টি সুরে কোকিল ডাকতেছে বলার বাহিরে। আমি আপনাদেরকে অবশ্যই কোকিলের ডাকটা শোনাবো। শর্ট রিলসে আমি আপনাদেরকে কোকিলের ডাকের একটা শর্ট কন্টেন্ট বানিয়ে ছেড়ে দেব, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কতটা সুন্দর, কতটা মানে ভালো লাগে। কোকিলের সুর কার না ভালো লাগে? কোকিলের সুর শুনলে মাথা নষ্ট হয়ে যায়, জাস্ট ওইখান থেকে সরতে মন চায় না কোকিলের সুর শুনলে। আমার যে ক্যামেরাম্যান সে আমাকে এত করে বলতেছে আসেন আসেন আসেন। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন।